রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হলের ভেতরে মোটরসাইকেলে আগুন দিয়েছে কোটা সংস্কার আন্দোলনকারীরা। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী সাইফুর রহমান। সাইফুর, মোটরসাইকেলে আগুন দেওয়ার ঘটনায় কি কোনো, আমরা যে খবর জেনেছি যে অনেক ছাত্র আটকা পড়েছে, তারা কি এখন আটকা আছে কিনা, আগুন নেভানো হয়েছে কিনা, সার্বিক পরিস্থিতি জানাবেন।
সাথে যেমনটা বলছিলেন যে আসলে কিছুক্ষণ আগেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের পাশ দিয়ে যখন কোটা আন্দোলনকারীরা তাদের বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন, তখন তার কিছুক্ষণ পরেই কিন্তু আমরা ওই হলে আগুন দেওয়ার খবর শুনি। খবর শুনে সাথে সাথে ওই হলে আমরা যখন যাই, সেখানে গিয়ে দেখি যে হলের ভেতরে প্রায় 10 থেকে 15টি মোটরসাইকেলে কিন্তু আগুন দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আসলে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের সঙ্গে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে কে বা কারা মোটরসাইকেলে আগুন দিয়েছে সেটি তারা এখনও জানেননি বিষয়টি। তো তার কিছুক্ষণ পরেই কিন্তু আসলে ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট এখানে এসে মোটরসাইকেলের যে আগুন ছিল সেই আগুন তারা নিভিয়েছে। পাশাপাশি আজকে দুপুর 3টা থেকেই কিন্তু কোটা আন্দোলনকারীরা বিভিন্ন আবাসিক হল থেকে তারা লাঠি সোটা নিয়ে তারা মাঠে নেমেছেন এবং 2:45টার দিকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের স্টেশন বাজারে সোহরাওয়ার্দী হল আছে এবং সেখানে মাদার বক্স হল আছে। সেই মাদার বক্স হলের সামনে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। সেই অবস্থান নেওয়ার তার কিছুক্ষণ পরেই কিন্তু কোটা আন্দোলনকারীরা প্রায় 5 শতাধিক কোটা আন্দোলনকারী ওই পাশ থেকে শামসুজ্জোহা হল, আব্দুল লতিফ হল এবং SM হল এবং আমির আলী হল থেকে কিন্তু তারা লাঠিসোঁটা নিয়ে ছাত্রলীগের নেতাকর্মীদের ধাওয়া করেছেন এবং ধাওয়া করার পর কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা ক্যাম্পাস ছেড়ে স্টেশন বাজার হয়ে ওইদিকে বের হয়ে গেছেন। তার কিছুক্ষণ পরেই কিন্তু কোটা আন্দোলনকারীরা বিভিন্ন হলে গিয়ে গিয়ে আন্দোলনকারীদেরকে বের করে নিয়ে এসেছেন। তারা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে তাদের সঙ্গে যোগ দিয়েছেন রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং আশেপাশে বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেসব কলেজ রয়েছে সেসব কলেজের শিক্ষার্থীরা কিন্তু তাদের সঙ্গে যোগ দিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে তারা কিছুক্ষণ আগেই আন্দোলন করেছিলেন, তারা স্লোগান দিয়েছিলেন, তাদের সবার হাতেই কিন্তু লাঠিসোঁটা ছিল, বিভিন্ন প্লেকার্ড ছিল, পাশাপাশি তারা বিভিন্ন স্লোগান দিয়েছিলেন। তার কিছুক্ষণ পরে কিন্তু তারা হচ্ছে এই কিছুক্ষণ আগে তারা এখানেই ছিল, তারপরে তারা বিক্ষোভ মিছিল নিয়ে ছাত্রীদের আবাসিক হলের ওই পাশে ছাত্রীদেরকে আরও আন্দোলনে যোগদান করার জন্য তাদেরকে নিয়ে আসার জন্য তারা ওইদিকে গিয়েছেন এবং পরবর্তীতে তারা ক্যাম্পাস প্রদক্ষিণ করে এবং ক্যাম্পাস প্রদক্ষিণ করার পর তারা পুনরায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে তারা অবরোধ করবেন এবং সেই অবরোধ শেষে তারা আজকের এই কর্মসূচি শেষ করবেন। এবং আজকে যারা আন্দোলনে নেমেছেন তাদের সবার একটাই কথা যে কোটা সংস্কার করতে হবে এবং সারা দেশে ছাত্রদের উপর, শিক্ষার্থীদের উপর, আন্দোলনকারীদের উপর যে হামলা এবং পুলিশি হামলা, সেই হামলার তারা প্রতিবাদ জানিয়েছেন এবং কোটা সংস্কারের যেই তাদের এক দফা সেটি তারা জানিয়েছেন। সাথী।
ধন্যবাদ সাইফুর রহমান। এবার রংপুরের খবর জানবো সহকর্মী মাজেদ মাসুদের কাছ থেকে। মাজেদ, রংপুর এর আগেও জানিয়েছিলেন যে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সেখানে পুলিশের সঙ্গে সংঘর্ষের কথা জানিয়েছেন শিক্ষার্থীদের, তো সংঘর্ষ কি এখনো চলছে কিনা আর যারা হতাহত হয়েছেন সবশেষ খবর জানাবেন তাদের।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সাথেই এখন পর্যন্ত কয়েক দফায় সংঘর্ষ চলছে, সংঘর্ষ এখনও চলমান। এই মুহূর্তে আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটি ভবনের উপরে রয়েছি। আমি যদি আপনাকে একটু দেখাবার চেষ্টা করি যে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মূল ফটক থেকে শুরু করে সামনের যে সড়কটি আছে, এই সড়ক জুড়েই আন্দোলনকারীদের অবস্থান রয়েছে। তবে ছাত্রলীগ কিছুটা পিছু হটেছে এবং পুলিশও আসলে মারমুখী অবস্থায় নেই। তবে আন্দোলনকারীদের যে নৈরাজ্য সেটি কিন্তু চলছে। একেবারে বলতে পারেন যে এই জায়গাটি এখন রণক্ষেত্রের রূপ নিয়েছে। আর হতাহতের কথা যদি বলি, এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে সেই তথ্যে প্রায় শতাধিক ব্যক্তি আহত রয়েছেন। এর মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত এবং তারা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। তারা আশঙ্কামুক্ত নন বলেও কিন্তু আমরা জেনেছি। কয়েকজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। আর যদি আপনাকে বলি, আমরা এই মুহূর্তে যে ভবনটিতে রয়েছি এটি পাঁচতলা ভবন। এই ভবনের উপরেও কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, আমরা দেখেই যাচ্ছি। এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য রাবার বুলেটের সাথে সাথেই কিন্তু টিয়ার শেলও নিক্ষেপ করেছে এবং পাশাপাশি কিন্তু আমরা এখানে দেখেছি টিয়ার শেলের যে গ্যাস, সেই গ্যাসে অনেকের মধ্যেই কিন্তু আহত হয়েছেন এবং অনেকের অবস্থায়ও আশঙ্কাজনক রয়েছে। তবে আন্দোলনকারীদের যে অনড় অবস্থা সেটি কিন্তু রয়েছে। তারা পিকেটিং করছে এবং প্রত্যেকের হাতেই আমরা দেখছি বড় বড় লাঠি, সোটা এবং ছোড়াও রয়েছে। দেশীয় অস্ত্রের পাশাপাশি তারা কিন্তু ছোড়া ব্যবহার করছে এবং অনেকেই মাঝে মাঝে ককটেল বিস্ফোরণও করছে। অর্থাৎ এই জায়গাটি কিন্তু একেবারে রণক্ষেত্রের রূপ নিয়েছে এবং আমরা কিন্তু দায়িত্বশীল কাউকেই পাইনি এখন পর্যন্ত, যারা এই বিষয়ে কথা বলবেন এমন কাউকে এখন পর্যন্ত পাইনি। এবং অবস্থাটা এতটাই খারাপ যে আসলে বাইরে যে আমরা কাজ করব সেই কাজ করার মতো অবস্থা নেই। এখন পর্যন্ত আমাদের সংবাদকর্মীদের মধ্যে প্রায় ৮ জন সংবাদকর্মী আহত হয়েছেন, বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন এবং আন্দোলনকারীরা ক্রমেই কিন্তু তারা আরও বেশি উত্তেজিত হয়ে উঠছে, বিক্ষুব্ধ হয়ে উঠছে এবং রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিতরে তারা প্রবেশ করেছে। আমরা দেখেছিলাম এই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দুটি যে ফটক রয়েছে, এই ফটক দুটি কিন্তু বন্ধ করে সেখানে পুলিশের অবস্থা ছিল, কিন্তু পুলিশ বাধা উপেক্ষা করে তারা এই ফটক ভেঙে ভিতরে প্রবেশ করে নৈরাজ্য চালিয়েছে এবং এখনও কিন্তু বাইরেও নৈরাজ্য চলছে। তবে আমরা যতটুকু জানি যে সমস্ত ব্যক্তি হসপিটালে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন তাদের অবস্থা বিবেচনায় এটি কিন্তু আরও বেশি উত্তপ্ত হতে পারে বলে আমরা অনেকের কাছ থেকে এমন তথ্যই পেয়েছি। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু তারা তাদের জায়গা থেকে তারা শক্ত অবস্থানে রয়েছে এবং তারা সব রকম প্রস্তুতি রাখছে এবং তারা যেটি চাচ্ছে যে কোনো রকম সংঘর্ষ বা বিক্ষুব্ধ অবস্থা ছাড়াও যেন এই পরিস্থিতি যেন কোনোভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং হতাহতের ঘটনা যেন না ঘটে এবং আহত যারা রয়েছেন তাদের সংখ্যাও যেন কমে আসে। সব দিক থেকে মিলে কিন্তু তারা এই পরিস্থিতিকে নিবৃত করবার জন্য চেষ্টা করছেন এবং প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক রকম প্রস্তুতিও রাখা হচ্ছে। তবে আমরা কথা বলবার চেষ্টা করছিলাম মহানগর পুলিশের যিনি অপরাধ বিষয়ক উপ পুলিশ কমিশনার রয়েছেন আবু মারুফ হাসানের সাথে, তার সাথেও আমরা যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হয়েছি। হাসপাতালেও খোঁজ খবর রাখছি, নিশ্চয়ই আরও কোনো ঘটনা ঘটলে আমরা সেটি জানাবার চেষ্টা করব। তো সাথী, এখন পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলছে এবং এই স্থানটি রণক্ষেত্রের রূপ নিয়েছে। তো এই ছিল রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে সংঘর্ষ, সেই সংঘর্ষের সবশেষ পরিস্থিতি। সাথী।
ধন্যবাদ মাজেদ।